সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৬ আগস্ট ২০২১ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার সর্ববৃহৎ একটি হাট আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে। শুক্রবারে অনেক জমজমাট, সোমবারে একটু ছোট, তবে ইদানিং সোমবারেও কিন্তু অনেক জমজমাট হয়। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখি, যারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার অনুরোধ রইল আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখছেন এটা একটু কমেন্টে জানান। কমেন্ট আপনারা করলে হয় কি আমাদের একটু উৎসাহ আরও বেড়ে যায় এবং আরও ভালো প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি। এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে আমাদের একটু জানান। এখান থেকে শুরু করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার এটা ভাইয়া, এটা তো দেশি না? দাঁত কয়টা? দাঁত
জুয়ান, নয়া জুয়ান,
নয়া জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। দেখি, এই যে বাচ্চা, বেটি বাচ্চা, নয়া জোয়ান। দুধ কতটুকু হয় গাভীটার? দুধ কতটুকু হয়? 3 কেজি। দেশি গরু 3 কেজি। কত দাম চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাইছি ভাই 55,
কত বলে ভাই খরিদ্দার?
কম বলে ভাই
কত বলে?
51,
51। কত হলে বিক্রি করা যাবে?
49।
49 হলে বিক্রি করে দিবেন? না, বলে বলে।
না বলে দাম বলে, এই দাম বলে।
আর কত হলে দেওয়া যায়?
এখন ওর ভিতরে কম বেশি করে দিতে হবে 500 1000 টাকা লাভে।
500 1000, মানে 52 হলে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 52 হলে।
52 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, বাচ্চা তো বেশ আকর্ষণীয়, শাহিওয়াল বাচ্চা চাচা, বেটা বাচ্চা, এই যে দেখে। আর গাভীটা কি জাতের? গাভী শাহিওয়াল। কত চাইলেন গাই বাচ্চার দাম? 1,10,000। আচ্ছা, দুধ কতটুকু হয় গাভীটার? 4 কেজি। দাঁত কয়টা চাচা? নতুন জোয়ান। একটু পিছন দেখি। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 95। কেমন ক্রেতা কত বলে চাচা? 90 পর্যন্ত বলছে। আপনার লাস্ট 95। এই যে দেখাই আমি, 90 পর্যন্ত বলছে, 95 হলে বিক্রি হবে। বাচ্চাটাই বেশ আকর্ষণীয়। আমরা একটু সামনে দিকে যাব। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? বাচ্চা তো বেটি না ভাই? বেটি বাচ্চা, ছোট বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাইয়া? 4 দাঁত। দুধ কতটুকু মতো দেয়? 1.5 কেজির মতো। কত দাম চাইলেন?
কত চাচ্ছিলেন ভাই?
45, 40 হলে
45, 40 হলে দিয়ে দিবেন। এখন পর্যন্ত কত দাম বললো?
37, 38।
37, 38 বলে। 40 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ 40 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এ পাশে আমরা একটা দেখছি, এটা একটু দামের ধারণা আপনাদের দিব। ভাইজান কি দাম বললেন?
না ভাই,
দেখতেছে। কত চাইলেন দাম? এখানে বেচা বিক্রি হচ্ছে তো।
52, 55 বাছুর, দুই চোখ দুইটা আছে, ক্লিয়ার দেখা যায়। 3500 দাম তাতে 5-55 বাছুর।
ভাইয়া কত বললেন দাম?
দাম কই নেই ভাই।
এখনো বলেন নাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখি আপনারটা দেখার জন্য আসলাম। বাচ্চা তো বেটা,
আরে ষাঁড় বাচ্চা, খালি বেড়া নয়, সাইওয়াল।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। আর গাভীটা
গাভীটা হচ্ছে কেবল 6 দাঁত থেকে 8 দাঁত।
8 দাঁত হচ্ছে। দুধ কি হয়? দুধ হয় চাচা?
হ্যাঁ,
দুধ কতটুকু হয়?
দুধ 2.5 কেজি।
2.5 কেজি। কত দাম চাইলেন গাই বাচ্চার?
65।
65। কত বলে ক্রেতা?
এই 54, 55 কয়।
54 55 বলছে, তাহলে তো ভালোই বলছে।
বললে কি হবে, মাল আছে, মালটা ভালো।
মালটা ভালো নাকি? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
এই 56, 57 হলে আর অল্পতে আটকে আছে।
56, 56 57 হলে। এই যে বাচ্চা বেশ সুন্দর তো, এই জন্য রেটটা একটু বেশি। 56 57 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যাব।
কত তো কাটা ধরবো আর আর 1000 কম।
চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা?
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা তো বেটি না?
রেডি।
আর গাভী কয় দাঁত?
এটা কোন চ্যানেলে যান আবার?
গরু 4 দাঁত,
4টা দাঁত। কত দাম চাইলেন চাচা?
5,000, এই 50,000, 50
কত? 50। কত বলে ক্রেতা?
দাম হবে। তুই মাল দেখ আগে। দাম চাওয়া দাম 52।
বেচা কিনা দাম 35।
ক তুই ক। হ্যাঁ ওটাই ভালো কইছিস।
কত বললেন ভাইয়া?
35।
35। চাচা কত হলে দেওয়া যায় এটা?
কোনটা 45,000 দেওয়া যাবে।
45। এই যে দেখেন 35 বলছে ক্রেতা, 45,000 চাই বিক্রেতা।
আর 35,000 গাড়ি কিনবে, এটা শাড়িও পাবে না। গাড়িটার দাম তো 30-32 হাজার। হ্যাঁ আচ্ছা ক, রাগ হয়নি তোর উপর, রাগ হয়নি।
আমরা একটু দেখি সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বাচ্চা তো বেটা নাকি? বেটা, আকর্ষণীয় দেশি বাচ্চা।
না না না,
শাহিওয়াল কোথায় চাচা? খালি নাভিটা ঝোলানো, কানটাও একটু বড় আছে। নাভি ঝোলানি হলেই শাহিওয়াল, মানে এটা বিক্রেতারা বলেই। আচ্ছা আচ্ছা চাচা, দাঁত কয়টা গাভীটার?
এই দামের কথা বলেন।
দাঁত কয়টা? 6 দাঁত।
6 দাঁত।
কত দাম চাইলেন?
দাম চাইছি 62।
62। কত ক্রেতা কত বলে?
দাম কয় 52।
50, 52, 55। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে চাচা? 55 দিতে হবে, 55 দিতে হবে। গাভীর অবস্থা ভালো না, কিন্তু বাচ্চা বেশ আকর্ষণীয়। আমরা এটা একটু দেখব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আছে ভাই ভালো।
আচ্ছা, এই যে বাচ্চা, বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। আর গাভীটা কয় দাঁত চাচা?
দাম 46।
46। দাঁত কয়টা?
দাদা 8টা।
8টা। কত এখন পর্যন্ত কত বললো?
2000 কম।
কত?
40-এ 2000 কম।
40-এ। কত হলে বিক্রি করা যাবে?
42।
42 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কি বিক্রি হলো? আমরা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, এটা কি বিক্রি হয়ে গেল ভাই?
জি নিলাম এগুলো।
তা কত নিলেন? কত হলে?
এটা নিলাম 800, 47.5।
47.5। এই যে বাচ্চা বেশ আকর্ষণীয়, আমরা একটু দেখি। শাহিওয়াল বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে এপাশে দেখছি আমরা একটা গায়ে বাচ্চা, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কি পরে? ও, উপরে তোলা যাবে না। আচ্ছা, এটা কত দাম চাওয়া হলো? ও, কিনা হলো। কত টাকায় কিনলেন ভাই? 33, 36। এই যে দেখেন আড়িয়া বাচ্চা, এই যে গাভী। আচ্ছা, দাঁত কয়টা? দাঁত কয়টা? জোয়ান। 36,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। দেখাই আপনার, আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিবেদনে দুই একটা বিক্রিত গরু অবশ্যই দেখাবো, তাই আপনারা যারা প্রতিবেদনগুলো দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বিক্রিত গরু যে কোনোখানে আপনারা পাবেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে যেগুলো রেটগুলো জানাচ্ছি সেগুলো আসলে সত্য নাকি মিথ্যা। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী তো বেশ আকর্ষণীয়। কি এটা দেশি শাহিওয়াল? শাহিওয়াল, এই যে দেখেন গাভী। আচ্ছা, বাচ্চাটা দেখি একটু। এই যে বাচ্চাও বেশ সুন্দর, বাচ্চা শাহিওয়াল, বেটা বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম? 110। দুধ কতটুকু হয়? 5 কেজি। দাঁত কটা হয়েছিল ভাইয়া? দাঁত 6 দাঁত। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 105। এই যে দেখুন সর্বশেষ 105 হলে এই যে বাচ্চা, এই যে গাভী বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা এ পাশে দেখছি।
দিবেন ভয় করছে।
ভাইজান কেমন দাম চাইলেন এটা?
65 চাইছে ভাই।
65। দাঁত? দাঁত
দাম 55 50 করতেছে।
55-50 বলছে, বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা।
আর গাভী তো জোয়ান নাকি?
হ্যাঁ জুয়ান।
কত হলে লাস্ট বিক্রি করা যাবে?
60 এক 2 হাজার কম বা 1 হাজার উপরে।
কত? ও 60-এর মতো আর কি, 1-2 হাজার কম, মানে 57-তে দেওয়া যায়?
হ্যাঁ না 59
দেওয়া যায় 57-তে। এই যে দেখুন বাচ্চা, এই যে গাভী, সর্বশেষ 57 হলে বিক্রি করা যাবে এমনটি ধারণা দিচ্ছি। আমরা একটু দেখি সামনের দিকে যাব। ভাইটা কত নিলেন?
আমি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কত হলো? কত হলো এটা ভাই? কত হলো ভাইয়া?
28,000।
28,000।